নদী চুরির পর এবারে ক্যানেল চুরির অভিযোগ। শুধু তাই নয়, ক্যানেলের পাশে থাকা সরকারি খাস জমিও প্লট করে বিক্রি করার পরিকল্পনা করেছিল জমি মাফিয়ারা। খবর পাওয়ার পরই অভিযান চালিয়ে ক্যানেল এবং খাস জমি দখলমুক্ত করল পুরসভা। শনিবার jalpaiguri পুরসভা এলাকার এগারো নম্বর ওয়ার্ডে ঘটা এই ঘটনায় স্তম্ভিত পুরসভার কর্তা ব্যক্তিরা। পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় জানিয়েছেন, এই সমস্ত জমির এলআর খতিয়ান বেআইনিভাবে করার চেষ্টা করা হয়েছে কিনা তা দেখার জন্য বিএলআরও কে চিঠি করা হবে। পুরসভার এগারো, বারো, তেরো, চোদ্দ এবং ষোলো নম্বর ওয়ার্ডের প্রায় বারোশো কিউসেক জল আদরপাড়া দিয়ে গদাধর ক্যানেল হয়ে গদাধর নদীতে গিয়ে পড়ে, যে কারণে প্রতি বছর বর্ষার আগে এই ক্যানেল সংস্কার এবং সাফাই করা হয়ে থাকে। সম্প্রতি ক্যানেলের কিছু অংশে ইট সুরকি ফেলে ক্যানেল বন্ধ করে দেওয়ার ঘটনা নজরে আসে স্থানীয় এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের। কেবল তাই নয়, ক্যানেলের পাশে থাকা সরকারি খাস জমিতে খুঁটি লাগিয়ে প্লট করা হয়েছে বলেও জানতে পারেন তিনি।
আজকে কি কারণে কোথায় পরিদর্শন?
jalpaiguri শহরের এক প্রায় বারোশো কিউসেক জল যেখান দিয়ে যায় সেটা হচ্ছে বারুইবাড়ির পাশ দিয়ে ক্যানেল এগারো নম্বর ওয়ার্ডে। এই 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 ক্যানেল আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জমি মাফিয়ারা এখানে ইয়ে মাটি ফেলে, সুরকি ফেলে এটাকে দখল করে প্লট করে বিক্রি করার চেষ্টা করছে। এবং গতকালই খবর পাওয়ার পর আমি কাউন্সিলরকে নিয়ে, এলাকার কাউন্সিলরকে নিয়ে এখানে আসি এবং পুলিশ ও প্রশাসন এসেছিলো, ইন্সপেকশন করা হয় এবং আজকে পুরো পৌরসভায় জেসিবি থেকে শুরু করে লেবারদের সাথে নিয়ে আমরা পুরো ক্যানেলটাকে পরিষ্কার করে দিচ্ছি। না, কারণ এখান দিয়ে এগারো, বারো, তেরো, চোদ্দো নূতন পাড়ার জল, সেন্ট্রাল গার্লস স্কুলের সামনে যে জল সেটাও এখান দিয়ে পাস হয়। সেই ক্যানেল আপনি দেখুন আজকে ইট দিয়ে, পাথর দিয়ে, সিমেন্ট দিয়ে বন্ধ করে, মাটি দিয়ে বন্ধ করে সেটাকে প্লট করে বিক্রি করার প্রবণতা হচ্ছে। এমনকি এগারো দেখবেন ডক্টর প্রীতি সরকারের বাড়ির গলি দিয়ে ঢোকার পরে যে আপনার মাঠের মধ্যে যেখানে পৌরসভার হাই রাইজ ডিজার্ভার আছে তার পাশে আবার খুঁটি বসে সরকারি জমিতে সেটাকে প্লট করে বিক্রি করার চেষ্টা করছে। এবং এর বিরুদ্ধে বিএলআরওকেও জানানো হবে কি তারা এলআর খতিয়ান বেআইনিভাবে করার চেষ্টা করছে কিনা এটাও খোঁজ নিয়ে দেখা হবে। কোনো পদ্ধতিতেই আমরা মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চলি, কোনো পদ্ধতিতেই আমরা এই এই জমি মাফিয়াদের এই তাণ্ডব বরদাস্ত করবো না, জিরো পার্সেন্ট টলারেন্স, এবং কোনোভাবেই ক্যানেল দখল করতে দেবো না, সরকারি জমি দখল করতে দেবো না।
কারা করছে?
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।